হ্যালো, হ্যাঁ, ইয়েস, তোমার নাম কি?
হ্যালো। আমার নাম দোলন পাল।
আচ্ছা, তুমি তো আমার কাছে অ্যাডমিশন নিলে, তাই তখন পেমেন্ট করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার গড়বেতাতে।
কোথায়?
গড়বেতা, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা আচ্ছা, জানো যে আমি পড়াই স্পেশালি ভালো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, মানে কোথায় দেখেছো আমার ফিডব্যাক?
আমি টেলিগ্রামে দেখেছি।
মানে টেলিগ্রামে তুমি দেখলে যে আমি ভালো পড়াই, স্ক্রিনশটগুলো দেখলে যে অনেকে পেমেন্ট করছে, তাই তুমি অ্যাডমিশন নিলে, তাই তো?
না না, তাছাড়াও আমি অনেকের কাছে শুনেছি যে আপনি ভালো পড়ান।
মানে কার কাছে তুমি শুনেছো?
আমি হচ্ছে যে আমার অনেক বান্ধবী যে মানে করেছে এখানে।
মানে তোমার কোন বান্ধবী, কি নাম, এমনি কোনো নাম আছে?
টুম্পা সিং বলে একজন।
টুম্পা সিং, আচ্ছা, আর?
আর ওই আমাকে বললো, ওই জন্য আমি।
মানে তোমার অনেক বান্ধবী বলেছে আমার নিয়ে, তাই তো?
হ্যাঁ, এইরকম মানে আছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে তোমার বান্ধবী।
মানে ওরা তাকে ও বলেছে, মানে টুম্পা সিং ওকে অন্য কেউ বলেছে, এইভাবে হয়েছে আর কি, যে টুম্পা সিং আমাকে বলেছে।
ও আচ্ছা আচ্ছা, দেখো তুমি অ্যাডমিশন হয়েছো কার কাছে? Raj Sir কাছে, ঠিক আছে তো? এখানে আমার কাছে যদি তুমি পড়ো কন্টিনিউ ভালোভাবে, তাহলে লাইফে অবশ্যই তুমি সাকসেস পাবে, নার্সিং ক্র্যাক করবে।
হ্যাঁ।
ওকে, আমার কাছে পড়ে অনেক মেয়ে চান্স পেয়ে গেছে অলরেডি, এবারও অনেকজন পাবে, ঠিক আছে?
আচ্ছা।
বুঝতে পারলে তো? তো সেইভাবে আমি পড়াই, বুঝতে পারলে তো? দেখো
সেই আশা নিয়েই তো স্যার ভর্তি হয়েছি, যাতে ক্র্যাক করে যেতে পারি।
দেখো আমার শোনো শোনো, আমার কাছে এত মেয়ে অ্যাডমিশন নিচ্ছে কেন? তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনশটগুলো গ্রুপে, তাই না?
হ্যাঁ।
কেন নিচ্ছে এত মেয়ে? পাগল কেন আমার কাছে পড়ার জন্য? ওয়াই, কেন বলো তো?
হুম। সে তো নিশ্চয়ই।
কেন, এটা রিজন কি?
হ্যাঁ, ক্র্যাক করছে, আপনি ভালো পড়ান ওই জন্য।
তাই না? তুমি কি উদ্দেশ্যে অ্যাডমিশন নিলে আমার কাছে?
আমি আপনার মেসেজগুলো দেখেছি, তারপরে নিজেরও মনে হয়েছে যেন এবারে ক্র্যাক করতে পারি, তাহলে যদি নোটসগুলো পড়ে আমি ক্র্যাক করতে পারি তাহলে অবশ্যই ভালো।
অবশ্যই পারবে, কিন্তু তুমি যদি আগে অ্যাডমিশন নিতে আরো বেস্ট হতো, ভালো হতো, বুঝেছো? তোমাদের জিএনএম এর এক্সাম কবে? 14ই জুলাই, তাই না?
14ই জুলাই।
আজ তারিখ কত?
27 তারিখ।
27 তারিখ, তাই না? 27শে জুন, তাই তো?
হুম। হুম।
তো তুমি আজকে অ্যাডমিশন নিলে, তাই তো? আজকে অ্যাডমিশন নিলে তো তুমি দেখতে পাচ্ছ তো কত মেয়ে অ্যাডমিশন নিচ্ছে এভরিডে।
হুম। হ্যাঁ, আরো আগে অ্যাডমিশনটা হলে ভালো হতো। হ্যাঁ।
ওটা বেস্ট হতো। তো তুমি কি করো এখন?
আর আমি হচ্ছে যে বিএড করি এখন।
মানে বিএড করছো তুমি, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, মানে গ্র্যাজুয়েশন তোমার কমপ্লিট?
হ্যাঁ, গ্র্যাজুয়েশন কমপ্লিট, MA complete.
কিসে অনার্স তুমি? MO complete, বাহ, খুব ভালো।
Sanskrit. হ্যাঁ।
মানে এমএ কোথায় করেছো, কোন ইউনিভার্সিটি?
বিদ্যাসাগর ইউনিভার্সিটি।
আচ্ছা, বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
হ্যাঁ।
তোমার বয়স কত এখন?
আমার 24।
24 প্লাস, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখো তোমার এজ আমার এজ সেম আছে, বুঝতে পারলে?
ও আচ্ছা।
<laughs>
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পুরুলিয়াতে, ঠিক আছে?
ও, পুরুলিয়ার কোথায়?
পুরুলিয়াতে তুমি নাম শুনেছো? আমি একটা গ্রাম আছে মানে এখানে চিড়কা বলে, সিদ্ধেশ্বর শিবালয়, এখানেই থাকি আমি।
হ্যাঁ। হুম, আচ্ছা। না না, অত দূর যাওয়া হয়নি। আমার পুরুলিয়াতে ওখানে আমার আত্মীয় বাড়ি আছে, ওই জন্য জিজ্ঞেস করলাম।
আচ্ছা, তো তুমি আসবে, দেখা হয়ে যাবে, আমার দর্শন পেয়ে যাবে তুমি, ঠিক আছে? Raj Sir দর্শন লাইভ দেখতে পাবো আমাকে সামনাসামনি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ। হুম।
ওকে, মানে তোমার এজ আমার এজ তাহলে সেম আছে, তাই তো?
ও, আপনারও সেম এজ। আপনি কি করেন?
দেখো আমার গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, ওকে।
কি-
আর এখন আমি কম্পিটিটিভ লাইনে আছি, ব্যাংকিং লাইনে আছি, ঠিক আছে?
হুম।
ব্যাংকিং অলরেডি আমার জবটা হয়ে যেত আগেবারে, ওকে।
হুম।
যদি জবটা হয়ে যেত তোমাদেরকে আজ পড়াতাম না আমি, ঠিক আছে তো?
হুম,
ওকে, তো আমার গ্রাজুয়েশন কমপ্লিট হওয়ার পর আমি এমএ অ্যাডমিশন হয়নি, ঠিক আছে? কম্পিটিটিভ লাইনে আছে।
হুম।
আর এখন টিচিং লাইনে আছি, টিচিং করাই, নার্সিং, ANM GNM পড়াই অ্যান্ড বিএসসি নার্সিং।
ও আচ্ছা। হুম।
তাই এত মেয়ে স্পেশালি আমার কাছে পড়ে অ্যাডমিশন নিয়ে সাকসেস পাই,
হ্যাঁ।
তাই আমি প্রত্যেকটা মেয়ের হৃদয়ে বসবাস করি, বুঝতে পারলে?
<laughs> সেই তো।
<laughs> বুঝতে পারলে?
আচ্ছা, বুঝলাম।
Yes yes. তো তুমি আমার ক্লাস করে যাবে, ওকে? ক্লাসে আমার জয়েন করবে, ওকে।
হ্যাঁ, আচ্ছা।
তোমার যেখানে যা ডাউট থাকবে, যা প্রবলেম থাকবে, আমাকে একদম ওপেনলি খুলে কথা বলবে, লজ্জা পেও না, ভয় পেও না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমরা দুজন বন্ধুর মতো এটা ভাববে, ঠিক আছে? তুমি আমার বন্ধু, আমি তোমার বন্ধু, ঠিক আছে?
সেই সেই। হুম। হ্যাঁ, নিশ্চয়ই।
বন্ধুর মতন, ঠিক আছে তো? স্যার একটা স্টুডেন্ট, আমি চাই না এটা সম্পর্ক হোক আমাদের, ঠিক আছে?
হুম হুম।
আমি এটাই সবাইকে বলি, তোমাকে বলছি, ঠিক আছে তো? আমরা দুজন বন্ধু, ওকে?
আচ্ছা স্যার। ওকে।
তো আমার ক্লাস তুমি করবে, ওকে? তোমাকে একদম হেভি বোঝাবো, যেটা কেউ বোঝায়নি, কোনো স্যার বোঝায়নি, সেটা আমি তোমাকে বোঝাবো, ঠিক আছে?
হুম। আচ্ছা স্যার।
ওকে, তো এই কদিন টাইম আছে, তুমি আমার ক্লাস করে যাও, তোমাকে আমি কিছু ইম্পর্টেন্ট নোটস প্রোভাইড করবো একটু পর, ওকে?
ওকে।
তো সেইগুলো তুমি পড়বে, ওকে?
ওকে। হুম, ঠিক আছে।
তাহলে বাই।
হ্যাঁ, ঠিক আছে।
নাম্বারটা আমার সেভ করে নেবে, আমিও সেভ করে নিচ্ছি, ঠিক আছে তো?
ওকে স্যার, হ্যাঁ।
চলো, ওকে, গুড বাই, ভালো থাকো।
ঠিক আছে স্যার, হ্যাঁ, বাই।